মেডিকেল ক্যাম্পের বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক মোহাম্মদ শাহজালাল আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরুড়া পৌরসভা।
দর্শকবৃন্দ, আজকে এই মুহূর্তে আমরা আছি বরুড়া বরুড়া সানরাইজ স্কুল অ্যান্ড কলেজে। আসলে এখানে আজকে আলফালাহ সোসাইটির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে আরো উপস্থিত থাকবেন
কিছুক্ষণের মধ্যেই এখানে ডাক্তাররা রোগী দেখা শুরু করবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রুগীরা তাদের সেবা নেওয়ার জন্য তারা উপস্থিত হয়েছেন।
জনাব দেওয়ান মঈনুদ্দিন আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক, রিয়াল গ্রুপ, ঢাকা।
তারা কিছুক্ষণের মধ্যে ডাক্তাররা তারা এই
উক্ত
আমার ডায়াবেটিস।
ডায়াবেটিস।
হ্যাঁ, আছে।
কোত্থেকে আসছেন?
দেওরা।
দেওরা থেকে। আপনার
আমার চোখের সমস্যা।
চোখের সমস্যা, কোত্থেকে আসছেন আপনি?
আমি দেওরার থেকে আসছি, মাথার সমস্যা, মাথায় সমস্যা।
কি সমস্যা? মাথায়। আপনি আসছেন কোত্থেকে?
দেওরা থেকে বাচ্চা নিয়ে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কোত্থেকে আসছেন?
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ, সুসুন্ডা। আর আপনি
আমাদের পূর্ব ঘোষিত
মুকুন্দপুর বাড়ি।
কি আসছেন আপনারা? আর কি সমস্যা আপনার?
আনুষ্ঠানিক কার্যক্রম আর মাত্র অল্প কিছুক্ষণের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ।
কি সমস্যা নিয়ে আসছেন? চোখে? বসেন বসেন বসেন। কোন গ্রাম থেকে আসছেন? কি সমস্যা আপনার?
আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের
প্রেশার। আর আপনি কোত্থেকে আসছেন?
বড়রা অফিস পাড়া।
অফিস পাড়া। কি সমস্যা আপনার?
আনুষ্ঠানিক কার্যক্রমে ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি
মাজার নিচে একদম ব্যথা, খানার কোনো রুচি নেই।
আর আপনি কোত্থেকে আসছেন?
হিসাবে উপস্থিত থাকবেন বরুড়ার গণমানুষের নেতা, বরুড়ার আহ্বান জনতার কণ্ঠস্বর, ঐতিহ্যবাহী শিক্ষা
হ্যাঁ, মণিপুরা। কি সমস্যা নিয়ে আসছেন? শ্বাসকষ্ট। ভাই, কি সমস্যা নিয়ে আসছেন? হ্যাঁ,
গলা শুনছে কথা বাজে, আবার বাজে।
প্রতিষ্ঠান কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রধান শিক্ষক।
ঠিক আছে। দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন, যারা আসলে ফ্রি মেডিকেল ক্যাম্পে আজকের সেবা নিতে ইচ্ছুক, তারা খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারে। আসলে এখানে যারা সিরিয়াল দিচ্ছে তাদের থেকে সিরিয়াল নেওয়ার পরে আপনারা এই সেবাটা নিতে পারবেন। এখন কিন্তু দিনটা আসলে যত বাড়বে এখানে রুগীর কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়তে থাকবে। এখানে ইতিমধ্যে ডাক্তাররা চলে এসছেন, তাছাড়া অতিথিরাও তো চলে আসছেন। তারা কিছুক্ষণের মধ্যে তাদের সেবা দেওয়া শুরু করবেন এবং ডাক্তার এবং এখানে পরীক্ষা নিরীক্ষারও কিছু ব্যবস্থা আছে। তো আপনারা যারাই আজকে এই চিকিৎসা ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা অংশগ্রহণ করতে চান, তারা অবশ্যই আজকে খুব অল্প সময়ের মধ্যে চলে আসবেন। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ শফিকুল ইসলাম হেলাল মহোদয় এসে উপস্থিত হয়েছেন এবং আজকের যে অনুষ্ঠানের প্রধান বক্তা বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নিউ এবং মারমা মং কিছুক্ষণের মধ্যে এসেই উনি পৌঁছবেন। এবং অন্যান্য যারা আসলে সেবা যেটা দেওয়া আসলে মূলত সেবার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, সেবার কার্যক্রম
মেডিকেল ক্যাম্পে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব
সানরাইজ স্কুল অ্যান্ড কলেজে।
শুরু হয়েছে। ডাক্তাররা
আসলে এখানে
অধ্যাপক মোহাম্মদ শাহজালাল
প্রত্যেকে পজিশন
আজকে
আমির, বাংলাদেশ জামাত ইসলামী বরুড়া পৌরসভা।
মতো বসে গেছেন, তারা সেবার কার্যক্রম অলরেডি শুরু করেছেন।
সোসাইটির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প।
আবার যারা সিরিয়াল দিচ্ছে তারাও কিন্তু সিরিয়াল দেওয়া শুরু করেছে।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে
কারণ
কিছুক্ষণের মধ্যেই এখানে
আরো উপস্থিত থাকবেন
এইটা একটা প্রক্রিয়া, এটা আসলে অতিথি আসলে পরে শুরু হবে এমন কোনো
ডাক্তাররা রোগী দেখা শুরু করবেন। ইতিমধ্যে আপনারা দেখতে
জনাব
বিষয় না।
পাচ্ছেন
দেওয়ান মঈনুদ্দিন
এটা সকাল থেকে আসলে
প্রচুর রোগীরা
আহমেদ,
এই সেবা কার্যক্রম শুরু হয়েছে।
তাদের সেবা নেওয়ার জন্য তারা উপস্থিত হয়েছেন।
আপনারা যারাই সেবা নিতে চান তারা খুব অল্প
উপব্যবস্থাপনা পরিচালক,
তারা কিছুক্ষণের মধ্যে
সময়ের ভিতরে আপনারা এই সানরাইজ
রিয়াল গ্রুপ, ঢাকা।
ডাক্তাররা তারা।
স্কুল অ্যান্ড কলেজে এসে এই সেবা নিয়ে আপনারা উপকারভোগী হন।
জনাব নূ এবং মারমা জনাব।
ধন্যবাদ।